হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি করন্দা। এখানে শ্মশানকালী মায়ের পুজো আছে রাতে, কম্পিটিশান। এখন সব মাল বাঁধা হচ্ছে, এটা প্রায় বাঁধা কমপ্লিটের দিকে হয়ে এসেছে। চোঙ ফিট হচ্ছে এখন, টায়ার লাইন ঠিক হচ্ছে। chita sound, নদিয়া, এটা নিমতলা। রাতে কম্পিটিশান আছে বন্ধুরা, দেখতে থাকো বন্ধু ভিডিওটা বন্ধুরা, সব দেখাচ্ছি কি কি সেট ঢুকেছে। 6টা হাজারের সেটিং এটা, নিমতলা নদিয়া, chita sound, 30-এ মাল এটা বন্ধুরা। রাতের দিকে কম্পিটিশানের ভিডিও দেবো। আর এর পাশে বাজছে কোলে সাউন্ড, এখানে ইঞ্জিন আছে চিতা সাউন্ডের, আর ওখানে কোলে সাউন্ড বাজছে। এখন সব পার্টির ছেলেরা নাচ করছে বন্ধুরা, দেখতে থাকো।
এই
মাল এখন বন্ধ হয়ে করে দিল।
প্রচুর ভারী গুদুমা সাইকেল করে নিয়ে এসেছি বলে তাই হ্যাঁ গুদুমা কি ভারী মা
7টা হাজার,
এই ইয়ে
8টা, হ্যাঁ মাল বন্ধ হয়ে গেছে এখন বন্ধুরা। ওদের পাড়াতে নিয়ে যাবে, এটা ফাঁকা এসে বাজাচ্ছিল মালটাকে, অবজেকশন আছে বলে। কোলে সাউন্ড, জৌগ্রাম, পূর্ব বর্ধমান। দেখো বন্ধুরা, এই মালটা কালকে ঢুকেছে।
দিদি আসছে
রকস্টার সাউন্ডের কাছে চলে এসেছে বন্ধুরা।
মাল বাঁধা কমপ্লিট, তারের লাইন চলছে এখন। সামনে এক লাইন বাকি আছে চোঙ বাঁধতে,
অনেক देख लिया। हेलो गाइस, हम लोग।
এক লাইন চোঙ বাকি আছে, এটা হলেই হয়ে যাবে কমপ্লিট। Rockstar sound সব এগুলো রাতের দিকে সব পজিশন বেরোবে 10টার পর। আরও কি কি সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। ছোট্টদা আছে এখানে, তারের লাইন করছে।
আর একটা তার আছে না বুঝলি, মধ্যে দিয়ে তিনটে বার করেছিলিস তো।
তো বন্ধুরা চলে এসেছি Khepi maa সাউন্ডের কাছে, দেখতে থাকো ভিডিওটা,
আমি আকাশ ছোঁয়া দুরন্ত সুনামি, মহাশক্তি আমার তেজস্ব শক্তি স্তব্ধ করে দেয় পৃথিবী।
দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এগুলো সব রাতে পজিশন বেরোবে বন্ধুরা,
আমার পায়ে পায়ে শুরু হয় সাইক্লোন, আমার দানবীয় তাণ্ডব লীলায় টুকরো টুকরো হয়ে যায় সমগ্র পৃথিবীর প্রাণের অস্তিত্ব। আমি পাপী রক্তে পিপাসা মেটাই, করি না পাপীদের ক্ষমা। ভিন্নরূপী শক্তি আমি সেই Khepi maa. সব কটা সাবধান হয়ে যা, নইলে মারা পড়ে যাবি।
সব আস্তে সাউন্ডটা বাজছে বন্ধুরা, দেখতে থাকো অবজেকশনের জন্য।
যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয় আর পুণ্যের জয়।
সব 16 সাউন্ডে বাজাচ্ছে।
আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে Khepi maa সাউন্ড।
করন্দা উত্তরপাড়া বেলে গ্রাম, Khepi maa সাউন্ড কাল। চলো আর কি কি সেট আছে দেখাচ্ছি। চলে এলাম মা তারা মাইকের কাছে। এখানে মাল বাঁধা প্রায় কমপ্লিটের দিকে, লাস্ট রাউন্ড চোনও হচ্ছে।
ওই পাড়ায় সেট এসছে।
মাল বাঁধা প্রায় কমপ্লিট। হ্যাঁ, এই তো পার্টির ছেলে, এইগুলো একটা, এই একটা পার্টির ছেলে, এই একটা ম্যানেজার, এগুলো কমপ্লিট হয়ে গেছে। লাস্ট রাউন্ড চোংটা দিলেই হয়ে যাবে। ওটা এখন বানছে। সামন্তী পূর্ব বর্ধমান ma Tara mike 7,000-এর সেটিং। এটা রোজ তো ভিডিও দিয়ে দেবো, বন্ধুরা sound king এর কাছে চলে এসেছি।
এই কচিদা মেটালে নিয়ে
হ্যাঁ খড়িয়ে এলাম আমি।
বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ওপরে এক রাউন্ড চোং হয়ে গেছে। দেখতে পাচ্ছ sound king সিরাজপুর, চোং সব সাইডে রাখা আছে এখন।
তুই ডায়লগ মারি না, চড়া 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 ডায়লগ মারি না, বুঝলি? একটা বাইক নিতে পারতো, লাইটটা জ্বালিয়ে দিতেন।
ভাই বাইক কোথায় পাবো?
হ্যাঁ মাইক মাইক আছে
অসুবিধা হবে, রাত হয়ে
1 2 3 আছে ওখানে, 7 নম্বর 6 নম্বর চেপে এ ধরে
হ্যাঁ দেখো আমি এরা না, এরা না, এ ভাই, এই আমি তেল নেই, মানে মায়ের সেটিংই হয়নি তোমার তেল কি করবো?
করে ছেলেগুলো এরা না মায়ের সেদিন কতক্ষণ লাগবে?
কিং 7,000-এর সেটিং। এটা পুরো মাঠের এক সাইডে আছে, মালটা বাঁধছে। পাড়ার ওখানে জায়গা শর্টেজ বলে এক সাইডে এনে বাঁধছে মালটাকে। আর একটু টাইম লাগবে, দেখতে থাকো।
ফ্যানটা সেই তখনই বলেছি, গাড়ি আস্তে আস্তে বলেছিল,
ইঞ্জিন রাখা আছে এখানে।
গাড়ি আস্তে আস্তে বলেছিলাম আমরা, ওই গাড়ি যখন আসে রানিং অবস্থা তখন বলেছি, বলছি যাচ্ছি দু মাইল দেখে দিচ্ছি গাড়ি।
এখানে আছে raju sound, দেরিয়াপুর, দেরিয়াপুর raju sound. এটা মাল বাঁধা হচ্ছে, এক লাইন চোং হয়েছে, এখনো বাকি আছে বন্ধুরা। raju sound বাকি আছে, এটা এখনো বাঁধছে। মেশিন লাটানো হয়ে গেছে, তারের কানেকশানই প্রায় হয়ে গেছে সাইডে চোঙে। 10,000-এর সেটিং এটা। মেশিনের ঠোল গোনা আছে এই সাইডে, চোং রাখা আছে।
ডিজাইনটা একবার দেখে নাও বন্ধুরা। সিংহ, বাজ পাখি আর কিংয়েরও সব রকম দিয়ে স্টাইলটা দিয়ে আছে, ইউনিক স্টাইল। বেশ, নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার এটা পূর্ব বর্ধমান। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না বন্ধুরা, থাক, যখন বাজবে তখন একটা ভিডিও দেবো।